Hello friends, welcome to Anita kitchen. আজকে একদম নতুন ধরনের কাঁকরোলের একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। এই রেসিপি খেতে এতটা ভালো লাগে, একবার বানিয়ে নিলে বারবারই এই পদ্ধতিতে বানিয়ে নিতে ইচ্ছে করবে। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে এই রেসিপিটি কিভাবে বানিয়ে নিচ্ছি দেখে নেওয়া যাক। তার জন্য এখানে আমি নিয়েছি কাঁকরোল। কাঁকরোলটাকে এইভাবেই আমি কেটে নিচ্ছি। আজকে আমি একদম ভিন্ন স্বাদের কাঁকরোলের দোরমা রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। তার জন্য ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। প্রত্যেকটি কাঁকরোল আমি একইভাবে দু পিস করে কেটে নিচ্ছি। এইভাবে কেটে নিলে খুব তাড়াতাড়ি রান্নাটাও হয়ে যাবে আর খেতেও খুব ভালো লাগবে। এবার এর সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী লবণ আর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। এবার হলুদ আর লবণ দিয়ে কাঁকরোলগুলো খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। বাড়িতে হঠাৎ গেস্ট চলে এসেছে আর বাড়িতে তেমন কিছু সবজি নেই, এটা একবার বানিয়ে দিন, এত প্রশংসা করবে আপনার আর এতটাই খেতে ভালো লাগে, বারবার আপনার কাছ থেকে চেয়ে খাবে। এবার এটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। গ্যাসে একটি কড়াতে তেল গরম করে নিয়েছি আর একটি একটি করে কাঁকরোল দিয়ে দিচ্ছি। এবার লো টু মিডিয়াম ফ্লেমে কাঁকরোলগুলোকে ভেজে নিচ্ছি, তাতে কাঁকরোলগুলো সেদ্ধও হয়ে যাবে আর ভাজাও হয়ে যাবে। কাঁকরোলটা আগে ভেজে নিলে কাঁকরোলে থাকা সবুজ গন্ধ চলে যাবে, খেতে খুব ভালো লাগবে। এবার এটাকে ঢাকা দিয়ে আমি এপিট ওপিট উল্টে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। এই ধরনের নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে নেওয়ার অনুরোধ রইল। আর যেসব বন্ধুরা অলরেডি আমার পাশে আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার পাশে এইভাবেই থাকার জন্য। কাঁকরোলগুলো কথা বলতে বলতে ভাজা হয়ে গিয়েছে। এবার এগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। যতক্ষণে কাঁকরোলগুলো ঠান্ডা হচ্ছে এখানে একটি মশলা বানিয়ে নিচ্ছি। নিয়ে নিচ্ছি এখানে 5 চামচ পরিমাণ পোস্ত আর নিয়ে নিচ্ছি 4 চামচ পরিমাণ সর্ষে। এখানে সাদা সর্ষেই আমি নিয়েছি, আপনারা চাইলে কালো সর্ষে নিতে পারেন, তবে সেক্ষেত্রে 2 চামচ পরিমাণ কালো সর্ষে দেবেন। আর একটি কাঁচা লঙ্কা দিয়ে এটা খুব ভালোভাবে বেটে নিয়েছি। আজকে আমি সমস্ত মশলা শিল নোড়াতেই বানিয়ে নিচ্ছি, আপনারা চাইলে মিক্সারেও বেটে নিতে পারেন। এবার নিয়ে নিচ্ছি আদা, রসুন আর 1 চামচ পরিমাণ জিরে, এটাকেও খুব ভালোভাবে বেটে নিয়েছি। 10 থেকে 12টা মিডিয়াম সাইজের চিংড়ি মাছ নিয়েছি, সেগুলোকে খোসা ছাড়িয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এবার ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি, এতে করে পুরটা দিতেও সুবিধে হবে আর খুব তাড়াতাড়ি পুর তৈরিও হয়ে যাবে।
অনেকেই আছেন যারা একেবারেই কাঁকরোল খেতে পছন্দ করেন না বা চিংড়ি মাছও খেতে পছন্দ করেন না। এই পদ্ধতিতে তাদেরকে কাঁকরোল বানিয়ে দিন, এতটাই তারা আনন্দ করে খাবে, দেখে অবাক হয়ে যাবেন। এদিকে কাঁকরোলগুলো একদম ঠান্ডা হয়ে গিয়েছে। এবার একটি ছুরির সাহায্যে এর ভেতরের অংশটা এইভাবে বের করে নিচ্ছি। এখানে কিন্তু কাঁকরোলের এই ভেতরের অংশটা আমি ফেলে দিচ্ছি না, এটাও রান্নায় ব্যবহার করব। তো আমি কিভাবে রান্নায় এটা ব্যবহার করছি জানার জন্য ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর কাঁকরোলটা ভাজা হয়ে যাওয়ার সাথে সাথেই এই ভেতরের অংশটাও খুব ভালোভাবে ভাজাও হয়ে যায় আর সেদ্ধও হয়ে যায়, খেতেও খুব ভালো লাগে। পটলের দোরমা তো অনেক খেয়েছেন, একবার এই পদ্ধতিতে কাঁকরোলের দোরমা বানিয়ে দেখুন, এতটাই স্বাদ যে এই পদ্ধতিতে বারবারই বানিয়ে নিতে ইচ্ছে করবে। এবার কাঁকরোলের যে এই ভেতরের অংশটা, এটা আমি হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। এটা যেহেতু খুব নরম হয়ে গিয়েছে আর কাঁকরোলটা আমি নরমই নিয়েছিলাম, তার জন্য এর ভেতরের বীজগুলোও খুব নরম, হাত দিয়েই মাখা হয়ে গিয়েছে। এবার গ্যাসে একটি কড়া বসিয়ে তাতে 2 চামচ পরিমাণ তেল আর কিছু পেঁয়াজ কুচি আর দিয়ে দিলাম আগে থেকে কুচিয়ে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছটাকে লো টু মিডিয়াম ফ্লেমে হালকা একটু ভেজে নিচ্ছি, খুব বেশি ভাজবো না, খুব বেশি ভেজে দিলে চিংড়ি মাছগুলো শক্ত হয়ে যাবে। এবার এর সাথেই দিয়ে দিচ্ছি কিছু টমেটো কুচি আর দিয়ে দিচ্ছি এখানেই হাফ চামচ পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ ধনে গুঁড়ো আর হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী লবণ। চিংড়ি মাছটা যেহেতু আগে থেকেই লবণ মাখানো ছিল, তাই আমি খুবই সামান্য পরিমাণে লবণ এখানে ব্যবহার করলাম। এবার সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি আর এর সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ সর্ষে পোস্ত বাটা। আগে যে সর্ষে পোস্ত বাটা মশলাটা তৈরি করে রেখেছিলাম তার হাফ অংশটা এখানে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি কাঁকরোলের ভেতরের অংশটি। খুব ভালোভাবে সমস্ত উপকরণ একসাথে মিশিয়ে নিচ্ছি আর হালকা আঁচে ভাজা ভাজা করে নিচ্ছি। এবার এর সাথে দিয়ে দিচ্ছি 3 থেকে 4 চামচ পরিমাণ জল। জল দেওয়ার কারণে সমস্ত মশলা খুব ভালোভাবে কষা হয়ে যাবে আর পুরটা খেতে খুব ভালো লাগবে। এটি মিডিয়াম আঁচে আমি খুব ভালোভাবে মশলাটা তৈরি করে নিয়েছি। এবার এটাকে প্লেটে নামিয়ে নিচ্ছি। আগে থেকে যে কাঁকরোলগুলো তৈরি করে রেখেছিলাম সেগুলোর ভেতরে এই পুরটা ভরে দিচ্ছি। এইভাবে একবার কাঁকরোলের দোরমার রেসিপিটি বানিয়ে দেখুন, ভীষণ ভালো লাগে খেতে। গরম গরম ভাত, রুটি, পরোটার সাথে অসাধারণ লাগে। অনেকেরই চিংড়ি খাওয়া চলে না অ্যালার্জির জন্য, বা নিরামিষের দিনে যদি এটা বানিয়ে থাকেন তাহলে চিংড়ির পরিবর্তে পনিরের পুর দিয়েও এটা বানিয়ে নিতে পারেন, খেতে অসাধারণ লাগে। প্রত্যেকটি পটলের মধ্যেই আমি এই পুরটা ভরে দিচ্ছি। আর এই চিংড়ির পুরটা কিন্তু এমনিতেই খুব টেস্টি, এটা দিয়েও রুটি পরোটা খেতে পারেন, দারুণ লাগে খেতে।
এই ধরনের নতুন নতুন খাবারের রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। একইভাবে প্রত্যেকটি পটলের মধ্যে আমি পুরটা ভরে নিয়েছি। আর দেখুন দেখতে কত ভালো লাগছে। এগুলো কিন্তু এমনিতেই খাওয়া যায়। তবে আজকে আমি এখানে একটু গ্রেভি বানিয়ে নেব। তার জন্য একটি কড়াতে 2 চামচ পরিমাণ সর্ষের তেল, একটি তেজপাতা দিয়ে দিচ্ছি, কুচানো পেঁয়াজ আর কুচানো টমেটো আর একটি কাঁচা লঙ্কা। সমস্ত উপকরণ খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। এবার এর সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো 1 চামচ, হাফ চামচ পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো আর 2 চামচ পরিমাণ ধনে গুঁড়ো। দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ আদা রসুন আর জিরা বাটা, মানে আগে যেই বাটাটা তৈরি করে রেখেছিলাম। দিয়ে দিচ্ছি এখানে 1.5 চামচ পরিমাণ সর্ষে পোস্ত বাটা। আগে যে সর্ষে পোস্তটা বেটে রেখেছিলাম তার বাকি অংশটাও পুরোটা এখানে দিয়ে দিলাম। খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি। তবে তার জন্য এখানে আমি 1/4 কাপ পরিমাণ জল এই মশলার সাথে মিশিয়ে নিলাম। তারপর এটাকে লো টু মিডিয়াম হিটে 1 মিনিটের জন্য খুব ভালোভাবে কষে নিচ্ছি, যতক্ষণ না এর থেকে তেল ছেড়ে আসছে। এবার এর সাথে দিয়ে দিচ্ছি 3 চামচ পরিমাণ টক দই। টক দইটাকে আমি খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। তারপর গ্যাসের ফ্লেমটা হাই করে টক দইটা খুব ভালোভাবে সমস্ত মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ পরিমাণ Kashmiri red chilli powder. Kashmiri red chilli powder দেওয়ার কারণে কালারটা খুব ভালো আসবে আর দেখতেও ভীষণ ভালো লাগবে। এবার এটাকে খুব ভালোভাবে কষে নিচ্ছি যতক্ষণ না এর থেকে তেল ছেড়ে আসছে। দেখুন সাইডে তেল ছেড়ে এসেছে। এবার এর সাথে আমি 1 কাপ পরিমাণ জল মিশিয়ে নিলাম। কিছুটা মশলা বাটা জল আর কিছুটা প্লেন জল মিশিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচানো আর পরিমাণ অনুযায়ী লবণ। দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ গরম মশলা গুঁড়ো। সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে 1 মিনিটের জন্য হাই ফ্লেমে ফুটিয়ে নিচ্ছি। 1 মিনিটের জন্য জলটা ফুটিয়ে নিয়েছি। তারপরে এর সাথে আগে থেকে তৈরি করে রাখা মানে পুর ভরা কাঁকরোলগুলো দিয়ে দিচ্ছি। এবার এই সময় 5 মিনিটের জন্য লো টু মিডিয়াম হিটে এটাকে রান্না করে নিচ্ছি। ঢাকা দেওয়ার দরকার নেই, এমনিতেই এটা রান্না হয়ে যাবে, যেহেতু কাঁকরোলটা এখানে ভাজা আছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি আর এটা সার্ভ করছি। এতটা টেস্টি আর এত সুন্দর এই কাঁকরোলের রেসিপি একবার বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখুন। আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। রেসিপিটি ভালো লেগে থাকলে ভিডিওটিকে একটি লাইক ও শেয়ার অবশ্যই করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। কাঁকরোলের এই নতুন রেসিপিটি আশা করছি আপনাদের খুব ভালো লেগেছে। আবারও দেখা হবে এরকমই এক নতুন ও টেস্টি রেসিপি নিয়ে। আমার সাথে শেষ অবধি থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।